গাইস এখন হচ্ছে 8টা 8:30 মতো বাজে, এরা শুয়েই আছে এখনো। আমার খুব রাগ হয়ে গিয়েছিল, তো তারপর থেকে আমি আর ওর খাওয়া দাওয়ার ভিডিও নেইনি। মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল, তো বলেছিলাম চলো আমাকে বাড়ি নামিয়ে দেবে, আমি থাকবো না। আমি ওকে বললাম যে আমি বেরিয়ে যাচ্ছি, বললো ঠিক আছে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে আরও একটা নতুন ভ্লগে অনেক অনেক welcome. তো আজকের ভ্লগটা একদম অন্যরকম, দেখতেই পাচ্ছ প্রত্যেক দিন আমি ভ্লগটা স্টার্ট করলেও আজকে বরমশাইকে দিয়ে ভ্লগটা স্টার্ট করেছি। জামাই ষষ্ঠী বলে কথা, নতুন জামাইকে দিয়ে স্টার্ট না করলে হয় বলো তো। এইদিকে আমাদের জামাই বাবা জীবন কিন্তু ফুল রেডি, তার ফুল লুকটা দেখাবো। তার আগে সবাইকে বলে রাখি শুভ জামাই ষষ্ঠী, সবাইকে জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। তো আমি যদিও বা একদিন পর ভিডিওটা আপলোড করছি, তোমাদের সকলের জামাই ষষ্ঠী কেমন কাটলো জানাতে কিন্তু একদম ভুলবে না। আর বিয়ের পর এটা আমাদের দ্বিতীয়বার জামাই ষষ্ঠী।
তা এখন আমরা রেডি হয়ে গিয়েছি, আমরা যাচ্ছি এখন জামাই ষষ্ঠী করতে। প্রচুর গরম, তো আমরা দুজনে নতুন নতুন ড্রেস পরেছি। আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো এদিকে শুধু নিজেরাই রেডি হয়নি, সঙ্গে সঙ্গে একটা বড় দেখে ব্যাগও গুছিয়ে নিয়েছি থাকবো বলে। কারণ থাকবো বলতে ষষ্ঠীর দিনই আর কি মারা খুব জোর করছিল যে না ষষ্ঠীর দিনটা অন্ততপক্ষে থাকতেই হবে, তো যার জন্যই আর কি একটা ব্যাগ গুছিয়ে নিয়েছি। এত গরমের মধ্যে বারবার করে চেঞ্জ করতে হচ্ছে বলে এত বড় একটা ব্যাগকে প্যাকিং করতে হয়েছে, বারবার ঘেমে গিয়ে ও গেঞ্জি চেঞ্জ করছে, আমাকে নাইটি চুড়িদার এইসব চেঞ্জ করতে হচ্ছে, যার জন্য আর কি।
নতুন জুতা নতুন জামা, তোমার নতুন জুতা বের করো।
জুতা আটকাতে হবে।
নতুন জুতা।
দিতে পারি thank you.
তো ভীষণ খুশি, ষষ্ঠীর দিন রেডি হয়ে নতুন জামা নতুন জুতো দুজনেই আর কি পরে যাচ্ছি, খুব এক্সাইটেড। যদিও বা বিয়ের পর এই প্রথম মায়ের বাড়িতে গিয়ে কয়েকদিন থাকা হলো, যেহেতু আমি নার্সিংহোমে অ্যাডমিট ছিলাম, আমাকে ডাক্তার একদম রেস্টে থাকতে বলেছিল, যার জন্যেই। আর তোমরা যারা আমার নার্সিংহোমে অ্যাডমিটের ব্লগটা দেখোনি, তো অবশ্যই আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা গিয়ে ব্লগটা দেখতে পারো, কি হয়েছিল না হয়েছিল সব কিছু আর কি ডিটেলসে ক্লিয়ার করা আছে। এদিকে জামাই একদম ফুল রেডি, দেখো তো কিরম লাগছে আমার বরটাকে। কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না আমাদের দুজনের লুকটা কীরকম লাগছে। যাই হোক, গরমের মধ্যে চুল টুল একদম উঠিয়ে বেঁধে নিয়েছি, তবে রাস্তা দিয়ে যেতে যেতে ভীষণ সুন্দর একটা হাওয়া দিচ্ছিল, যেহেতু সকালের ওয়েদারটা একটু সুন্দর লাগছিল আর কি। তো যাই হোক, বেরিয়ে পড়েছিলাম, দেরি করিনি আর একদম। তো সোজা চলে গিয়েছিলাম মিষ্টির দোকানে, আর মিষ্টির দোকানে গিয়ে অনেক রকম মিষ্টি দই সব কিছু নিয়ে নিয়েছিলাম। তো আর এদিকে তোমাদেরকে একটুখানি মিষ্টিগুলো দেখিয়ে দিচ্ছি, কারণটা হচ্ছে কি, তোমাদের খিদে পাচ্ছে তো মিষ্টিগুলো দেখে? হ্যাঁ, জিভ দিয়ে জল পড়ছে কি না, এই জন্যই কিন্তু আমি মিষ্টিগুলো এত বেশি জুম করে করে দেখিয়েছি আর কি। বাট চাপ নেওয়ার একদম দরকার নেই, আমার চ্যানেলে 1000টা সাবস্ক্রাইবার হয়ে গেলে সবাইকে মিষ্টি মুখ করাবো। যদিও বা তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে আমার চ্যানেলে 500টা সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে, তো তোমাদেরকে অনেক অনেক thank you. আমাকে আরও এইভাবে ভালোবাসা দাও, এইভাবে সাপোর্ট করো, আমি যেন এভাবে এগিয়ে যেতে পারি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। আর বলতে বলতে কিন্তু মিষ্টি নেওয়া একদম রেডি, দই মিষ্টি নিয়ে নিয়েছি। এরপর সোজা চলে গিয়েছিলাম বাড়ি, আর এদিকে জামাই বাবা জীবন কিন্তু শাশুড়ি মায়ের হাতে দই মিষ্টি তুলে দিচ্ছে, আর আমি সেইটাই আর কি ক্যামেরাবন্দি করে রেখেছিলাম। আর সে আবার লজ্জাও পাচ্ছে ভিডিও করছি বলে, দেখছো তো। যাই হোক চলো, এরপর হচ্ছে সকালবেলা একটুখানি ডালিয়া খেয়েছিলাম আমরা দুজনেই। তারপর আমাকে যেহেতু ডাক্তার অনেক বেশি বেশি ফল খেতে বলেছে, তো একটা কলা খাচ্ছিলাম। দেন কলাতে অনেক ক্যালসিয়াম আছে। দেন অনেকটা রেস্ট করে নিয়েছিলাম, অনেকক্ষণ ঘুমিয়েছিলাম আর কি। তারপর দেখছি যে মাদের পুরো রেডি। তারপর হচ্ছে এদিকে এবার রিচুয়ালসের পালা, এবার হচ্ছে ষষ্ঠীর আর কি জলটা দেবে। যাই হোক, তো দেখো মা সব কিছু রেডি করে নিচ্ছে এদিকে। আর আমি বাবু মানে আমি আমার ভাই আর ও বসে গিয়েছিল। প্রথমে মা আমাদের তিনজনকে আর কি ষষ্ঠীর জলের ছিটা দিয়ে দিল। তারপর আর কি মানে যেগুলো রিচুয়ালস থাকে দেখতেই পাচ্ছ, টিপ পরানো, তারপর হাতে সুতো বাঁধা,
সেই সবই আর কি মা এক এক করে সব রিচুয়ালসগুলো সেরে নিচ্ছিল। মায়ের পালা তো শেষ, এরপর আসবে আমার পালা। মানে মা যেভাবে আমাকে, ভাইকে, ওকে ষষ্ঠীর জলের ছিটা দিল, সেইভাবে প্রত্যেক বছর আমিও বাবাকে আর মাকে এই ষষ্ঠীর জলের ছিটা দিয়ে, টিপ পরিয়ে, সুতো বেঁধে
সেম রিচুয়ালসটাই আর কি করি। চলো এরপর আসবে গিফটের পর্ব। তো এই যে প্রথমেই আমি ভাইকে গিফটটা দিয়ে দিচ্ছি, মানে ভাইয়ের জন্য ভাইয়ের জামা, বাবার জন্য বাবার জামা, আর মায়ের জন্য মায়েরটা। যাই হোক দেখো তিনজনকেই দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে গিয়ে মারাও দিয়ে দিয়েছিল। তো চলো সব কিছু একবার পরে দেখাবো। এখানে আবারও খাওয়া দাওয়ার পালা শুরু হয়ে গিয়েছে। পরোটা, আলুর তরকারি, দই, মিষ্টি। আবারও বললাম, তার কারণ হচ্ছে প্রথমেই সকালবেলায় এসে এসে আর কি আমি আর ও ডালিয়া খেয়েছিলাম, বাবা মা খায়নি কিছু, মা তো উপাস ছিল আর নিরামিষ খাবে ফুল আজকে আমাদের জন্য। যাই হোক চলো গিফটগুলো দেখাই।
তো আমি এখন বসলাম একটু গিফটগুলো দেখাতে। এটা হচ্ছে জামাই দিল শ্বশুর মশাইকে, ঠিক আছে, এই যে, ঠিক আছে, আমি গুছাচ্ছি পরে। তারপর এইটা হচ্ছে মায়ের, এইটা হচ্ছে মায়ের, যাই হোক। এরপর এটা হচ্ছে ভাইয়ের। আর এই তো সব সময় ফোন ঘাটে, এই যে এইটা হচ্ছে ভাইয়ের। আর মা যেই জামাটা ওকে দিল ওটা আমি দেখাচ্ছি, কুর্তাটা। আর এই ইয়াররিংটা আমাকে হচ্ছে মারা দিল। তো এটা হচ্ছে পরে আমি ভালো করে খুলে দেখাবো। আর তোমাকে দেখাই কোন জামাটা। এই কুর্তাটা হচ্ছে, এই সাইডে একটু আলোতে আসো।
সব আছে এটাতে।
এটাও কালকে নিল নতুন জামাটা, দিয়ে খুলে ফেলে দিলাম। আর আমার জামাটাও নতুন। চলো এখন আমরা যাচ্ছি একটা জিনিস আনতে, চলো। ঠিক আছে, সাইজ পরে নাও, পরে নাও।
হ্যাঁ, সাইজ ঠিকই আছে।
ও দেখা রে, দেখ কেমন লাগছে বল।
হেভি লাগছে, স্মুথ একবারে।
তো গাইস এখন হচ্ছে ষষ্ঠীর পালা একদম মিটে গিয়েছে, রিচুয়ালসগুলো আর কি। দেখো আমার জামাটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর হচ্ছে কি এখন আমরা যাচ্ছি একটা জিনিস কিনতে আর কি। তো আমার সঙ্গে থাকো, অবশ্যই সবটা দেখতে পাবে যে আমরা কি কিনতে যাচ্ছি।
তো দেখে আশা করি বুঝতেই পারছো যে কোথায় এসেছি। হ্যাঁ, ইলেকট্রনিক্সের দোকানে এসেছি। তার কারণ হচ্ছে মারা অনেক দিন থেকেই একটা ফ্রিজ নেবে নেবে করছিল, তো ফাইনালি পছন্দ করে গিয়েছে আর আজকে সেটা নিয়ে নেবে। আর এই ফ্রিজটাই হচ্ছে তাদের খুব পছন্দ, বিশেষ করে ভাইয়ের।
আমরা এখন ফ্রিজ দেখতে এসেছি। ফ্রিজ একটা পছন্দ করলাম আর সেটা এখন বিল করে বাড়ি নিয়ে যাব, তারপর তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো।
তো মারা অলরেডি একবার ফ্রিজটা দেখে পছন্দ করে গিয়েছিল। তারপর আজকে যেহেতু একটা ভালো দিন, যার জন্য আর কি আজকের দিনে ফ্রিজটা নেওয়া। তো এখানে সব কিছু ঠিকঠাক হয়ে গিয়েছিল। এখন পেমেন্ট করে বিলটা নিয়ে আর বাড়ি যাওয়ার পালা, মানে ফ্রিজটা নিয়ে যাওয়ার পালা। আর এই শোরুমটাতে কয়েকটা ডাইনিং টেবিল, বেড, তারপর আরও নানান রকম জিনিস ডেমো করা ছিল, তো যার জন্য না দেখতে বেশ সুন্দর লাগছিল। আমি কয়েকটা ক্লিপ নিয়ে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আমার কেমন যেন অভ্যেস হয়ে গিয়েছে সব কিছুই তোমাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করার। তো যাই হোক, এটাও আর শেয়ার করছিলাম, এটাও কেন বাকি থাকে। তো দেখো বেশ সুন্দর জিনিসগুলো, বাট দামটা এক্সেস বলে মনে হয়। যাই হোক, এরপর চলে এসেছিলাম গোডাউনে। গোডাউন থেকে ফ্রিজটা একবার দেখে চেক করে আর কি সব কিছু ঠিকঠাক আছে কি না। তো গোডাউন থেকে সব কিছু চেক করে আমরা চলে এসেছিলাম বাড়ি। আর ইনি ভ্যানে করে আমাদের এই মানে ফ্রিজটা ডেলিভারি করে গেল। তো দেখতে পাচ্ছ সেটাই সেট করছে, সব কিছু ঠিকঠাক করে উনি লাগিয়ে দিয়ে যাচ্ছেন। আর সেটাই আমরা সবাই মিলে দেখছিলাম। একটা নতুন জিনিস এলে তো মজা হবেই, তাই না? তো দেখো ফ্রিজটা কেমন লাগছে অবশ্যই জানিও। ফ্রিজের কালারটা, ফ্রিজটা আর কি ভালো লাগছে কিনা অবশ্যই মন্তব্যটা শেয়ার করো। আর এই দিকে হচ্ছে আজকে দুপুরে মেনুতে ছিল ফ্রাইড রাইস আর মাটন কষা। তো চলো কিছু কথা শেয়ার করি।
Hello everyone, good evening. তো আমি ভ্লগটা দুপুরের পর থেকে কন্টিনিউ করিনি, কারণ আমার খুব রাগ হয়ে গিয়েছিল। অ্যাকচুয়ালি সেরম কিছুই না, ভাই আর ও যখনই থাকে খুবই দুষ্টামি করে। আর এই করতে করতে আমার জামাটা নিয়ে টানাটানি করতে করতে আমার জামাটা একটুখানি ছিঁড়ে গিয়েছে, মানে ওই ইয়ার্কি ফাজলামের মাধ্যমে মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিলো। তারপরে চলে এসেছিলাম একটু বাড়ি, ওকে বলেছিলাম চলো আমাকে বাড়ি নামিয়ে দেবে, আমি থাকবো না এখন। কারণ একটা আছে যে আমি তোমাদের সঙ্গে লাইভ করার জন্য বিশেষ করে এসেছিলাম, দ্বিতীয়ত দিদি কাজে আসবে বলে, তো দিদি তো এলো না, তো আমার লাইভটা হতে হতে জানি না কেন বন্ধ হয়ে গেল। তো যাই হোক চলো এখন আবার মায়ের ওখানে যাচ্ছি। আমি ওকে বললাম যে আমি বেরিয়ে যাচ্ছি, বললো ঠিক আছে, ও আবার চলে যাবে। তো রাতে মনে করেছি ওখানে থাকবো। মারা বলছে ষষ্ঠীতে যেতে হয় না, হ্যান ত্যান, চলো ঠিক আছে, চলো আমি বেরিয়ে যাই, দেখি কতদূর কি টোটো করে যাচ্ছি। তো গাইস আমি চলে এসেছি অনেকক্ষণ আগে, এখন অনেকটা রেস্ট করলাম। এখন সন্ধ্যাবেলা টিফিন খাচ্ছে আম।
আপনারা বলেন খাচ্ছে না খাওয়াচ্ছে।
তো গাইস এখন হচ্ছে 8টা 8:30 মতো বাজে, এরা শুয়েই আছে এখনো।
<laughs>
বুঝতে পারছো কিভাবে আমার সাথে ব্যবহার করে সবসময়? তোমরাই বিচার করো,
ভগবানই বিচার করবে, আপনারা কিছু বিচার করতে পারবেন না। গোটা লাইভ স্ট্রিম দেখেন না আপনারা কে কি করে।
যাই হোক,
रामचंद्र जी कह गए सिया से ऐसा कलयुग आएगा कि हर लड़की घर घर में व्लॉग बनाएगा, व्लॉग बनाएगा, व्लॉग बनाएगा।
আজকে হচ্ছে ষষ্ঠী।
ষষ্ঠী, কালকে সপ্তমী।
ষষ্ঠী, কালকে সপ্তমী।
গাইস আজকে আমাদের বাড়িতে এই নতুন ফ্রিজটা এসেছে, চলো তোমাদের দেখিয়ে দিই।
লাগবে না গো, পার্কে যেতে হবে।
এমনিতে ঠান্ডা হচ্ছে না, তার মধ্যে লাগিয়ে দিচ্ছি।
তো খুব সুন্দর, এই যে আমাকে দেখাও যাবে আমার একটু ঢং করলে।
তো এরপর রাত্রিবেলা 9টার দিকে একটু বেরিয়েছিলাম আর এসে একটু থুপ্পা মোমো এইসব খেয়েছিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।
ভালো, কম করে হলেও দুজন।
Thank you for watching.